এই চার্জারটা হ্যাঁ ইন বক্সে থাকতেছে, আপনার আলাদা করে কিনতে হচ্ছে না, এটা আপনি বক্সই পেয়ে যাচ্ছেন।
20 ওয়াটের ওয়্যারলেস চার্জার ইনবক্সেই দেওয়া, আলাদা করে কিনতে হবে না।
90 Hz screen রিফ্রেশের side mounted fingerprint. এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হলো আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন 3D অ্যাঙ্গেলের, তাছাড়া আপনার এটাতে থাকতেছে 70 ওয়াটের ফাস্ট চার্জার। হট 48-এ থাকতেছে আপনার 8 GB RAM, 128 GB আপনার মেমোরি। ডিরেক্টলি চার্জটা চলে যাবে প্রসেসরে, মানে আপনার ল্যাপটপ যেভাবে আমরা সাধারণত ইউজ করি এটা জাস্ট ওইভাবে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার হেডফোনের অপশন দেওয়া আছে। তাছাড়া এই ফোনটা আমাদের একটা ভেরিয়েন্ট 8 GB RAM 256 GB.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু আজকে চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে মোবাইল টাচ 3-তে। যেই শপে আসলে কিন্তু আপনারা ইনফিনিক্স ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট পেয়ে যাবেন। আর যেখানে আসলে আপনারা পাবেন সেটি হলো ঢাকা মিরপুর 1 সঙ্গীতা সুপার মার্কেট, ক্যাপিটাল টাওয়ারের অপোজিটে দেখবেন সঙ্গীতা সুপার মার্কেট, সোনালী ব্যাংকের নিচে, শপ নাম্বার 6। আর এই শপে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন রবিউল ভাইকে। আজকে মূলত রবিউল ভাই এই ফোনগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবে এবং তারা কেমন অফার দিচ্ছে সেইটা সম্পর্কে বিস্তারিত জানাবে। তারা কুরিয়ারে নিতে চান সরাসরি তাদের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের ফোনটি গিফট সহ ডিসকাউন্ট সহ আপনার কাছে পৌঁছে দেবে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে পাওয়ার পরে। ভিউয়ার্স, আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। রবিউল ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করতেছেন আজকে?
ভাই আজকে আমরা যে ডিভাইসটা দেখাচ্ছি সেটা হলো নোট 40 সিরিজের, মানে জাস্ট এক কথা বলা যায় লুকিং লাইক এ ওয়াও। এই ফোনটা হলো 2024-এর সেরা ফোন হতে যাচ্ছে, কারণ এটাতে আপনি কার্ভ ডিসপ্লে পাচ্ছেন 3D অ্যাঙ্গেলের। তাছাড়া আপনার এটাতে থাকতেছে 70 ওয়াটের ফাস্ট চার্জার, এবং এটা বক্সে আপনি দুইটা চার্জার পাচ্ছেন, একটা হলো রেগুলার চার্জার 70 ওয়াট, আর একটা থাকতেছে ওয়্যারলেস চার্জার, যেটা আবার আপনি কিনা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পারবেন। এটা কিন্তু 20 ওয়াটের ওয়্যারলেস চার্জার।
ও জোস,
এই চার্জারটা হ্যাঁ ইন বক্সে থাকতেছে, আপনার আলাদা করে কিনতে হচ্ছে না, এটা আপনি বক্সই পেয়ে যাচ্ছেন।
20 ওয়াটের ওয়্যারলেস চার্জার ইনবক্সেই দেওয়া, আলাদা করে কিনতে হবে না,
তো আপনি দুইটা রেগুলার চার্জার পাচ্ছেন, এটা আবার আপনি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবেন। আপনি কোনো ট্যুরিস্ট প্লেসে গেলেন, দেখা গেছে আপনার ফোনের চার্জ শেষ হয়ে গেল, আপনি ওই ওয়্যারলেস চার্জারটা কি আপনি আবার দেখা গেছে পাওয়ার ব্যাংক হিসেবে হ্যাঁ কাজে লাগাইতে পারবেন।
পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যাবে। বাহ,
তাছাড়া এটাতে থাকতেছে আপনার বেজেললেস ডিসপ্লে, আপনার এটাতে পাচ্ছেন JBL এর সাউন্ড স্পিকার, ডুয়েল স্পিকারের পাশাপাশি আপনার এটাতে কর্নিং গরিলা গ্লাস 5 ইউজ করা আছে। আপনার এটাতে থাকতেছে টাইপ সি হেডফোনের সুযোগ সুবিধা, কারণ দেখা যাচ্ছে বিগত দিনগুলোতে আমরা সাধারণত 3 mm জ্যাক ছিল, এটাতে একটু আপডেট করা হয়েছে। অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন আপনি 14। তাছাড়া আমাদের এই ডিভাইসটাতে আপনার দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা হলো 8 GB RAM 256 GB storage, 12 GB RAM 256 GB storage. 8 GB 256 জিবির প্রাইস হলো বর্তমান বাজারে 30,999 টাকা, এবং কি এটা পিছনে থাকতেছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা।
108 মেগাপিক্সেলের সুন্দর ক্যামেরা পাচ্ছেন।
তার সাথে এটাতে ওএস থাকতেছে। আপনি যখন ভিডিওটা করবেন তখন দেখা গেছে হাত থেকে ফোনটা যদি নড়েও যায় আপনি ভিডিও ফ্রেমটা অ্যাকুরেট পাবেন। এই সুযোগ সুবিধা কিন্তু অন্য কোনো ডিভাইসে থাকতেছে না।
তাই
তাছাড়া আপনার এটাতে কিন্তু স্প্ল্যাশ প্রুফ, আপনি যখন দেখা গেছে বাইরে যাবেন, আপনার যখন বৃষ্টি নামবে তখন দেখা গেছে আপনি ভিজে ভিজে কথা বলতে পারবেন। আপনার হাত থেকে ফোনটা যদি পরে পানিতে মানে ডুবেও যায় তাও আপনার ফোনটা কিছু হবে না। সব মিলে দেখা গেছে এটা বেস্ট একটা ডিভাইস 2024 সালের। আর এটাতে থাকতেছে যারা আমাদের শোরুম থেকে পারচেস করবে এই ফোনটার সাথে থাকতেছে এয়ারপডস, তারপর আপনার সেলফি স্টিক, এরপর আপনার মোবাইল স্ট্যান্ড, এছাড়া আপনার থাকতেছে আপনার neck band, speaker, OTG, pop socket, mobile stand সহ সব মিলে আমরা 12-14টা গিফট এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি।
এত সুন্দর মোবাইল স্ট্যান্ডটাও দিচ্ছেন,
জি, এটার সাথেও এটা থাকতেছে। আর পুরোপুরি দেখা গেছে নিতে হলে তো দেখা গেছে একটা ব্যাগ দরকার, এমনকি আমাদের শোরুমের পক্ষ থেকে একটা ব্যাগও থাকবে।
এই সুন্দর ব্যাকপ্যাকও দিয়ে দিচ্ছেন।
জি জি অবভিয়াসলি। আচ্ছা, নেক্সট যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হলো note 40 series. Note 40 pro এবং কি নোট 40 সিরিজ দুইটা ডিভাইস কিন্তু একই সাথে লঞ্চ করছে। এবং কি এইটা তো আপনি কিন্তু ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, এটাতে মেইন চার্জার পাচ্ছেন আপনি 45 ওয়াট, এমনকি ওয়্যারলেস চার্জার এটা তো 20 ওয়াট। মানে যেমন আপনার দেখা গেছে ওইটাটাও যে ওয়্যারলেস চার্জার ফিডব্যাক, এটাও ফিডব্যাক একই রকম, কিন্তু এটাতে আপনার দেখা গেছে একটা জিনিস কমতি আছে, সেটা হলো এটা আপনি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে পারেন, বাট এটা ওয়্যারলেসটা পাচ্ছেন। এটা তো ক্যামেরা পাচ্ছেন 108 মেগাপিক্সেল, এটা তো স্প্ল্যাশ প্রুফ, আপনার ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্ট, আপনার JBL এর সাউন্ড থাকতেছে, এমনকি রেগুলার ফোনের মতো এটা তো আপনি দেখা যাচ্ছে ডুয়েল বি ভিডিও রেকর্ড অবভিয়াসলি করতে পারবেন। এটা তো টাইপ সি আপনার হেডফোনের অপশন দেওয়া আছে। তাছাড়া এই ফোনটা আমাদের একটা ভেরিয়েন্ট 8 GB RAM, 256 GB storage. আপনার এটার বর্তমানে বাংলাদেশে প্রাইস থাকতেছে 26,999 টাকা। দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা হলো ব্ল্যাক কালার, একটা হবে টাইটান গোল্ড কালার। সো সব কিছু মিলে আমাদের এই ফোনটাতেও থাকতেছে আপনার স্পিকার, তাছাড়া আপনার এয়ারপডস, আপনার সেলফি স্টিক অথবা নিক ব্যান্ড, যে কোনো একটা আপনি পছন্দ মতো করে নিতে পারবেন। ব্যাগ, ওয়াটার পর সহ এটার সাথে 10 থেকে 12টা আপনি গিফট আইটেম টোটালি পেয়ে যাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে।
সো ভিউয়ার্স, এত সব গিফট। আচ্ছা, ইনফিনিক্সের অন্য কোনো শপে কি এত গিফট দেওয়া হচ্ছে ভাই?
না, এটা শুধু আমাদের শোরুম থেকে পাবেন। মিরপুরের ভিতরে টোটাল আমরাই সব থেকে বেশি গিফট দিতেছি, সারা বাংলাদেশে বলতে পারেন আপনি, সারা বাংলাদেশে সব থেকে আমরাই বেশি গিফট অফার করতেছি মোবাইল টাচ 3 সব থেকে।
সারা। সো ভিউয়ার্স, যারা এত সব গিফটের সাথে ফোন নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন তাদের শপে, অথবা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরে। তারপরে ভাইয়া নেক্সট
আচ্ছা, এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের নোট 30, যেটা সব থেকে বেশি হাইপ ক্রিয়েট করা ডিভাইস, মানে এক কথায় বলা যায় অটো সেল।
note 30।
কারণ এটাতে থাকতেছে 8 জিবি র্যাম, 128 জিবি মেমোরি, এবং কি এটাতে 45 ওয়াটের ফাস্ট চার্জার, ডুয়েল স্পিকার, তাছাড়া JBL এর সাউন্ড আপনি এটাতে পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাস 3 ইউজ করা আছে। আপনার এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ। এই ফোনটা দেখা গেছে হাত থেকে নর্মালি আপনার পড়ে গেলেও কোনো অসুবিধা হবে না। আর তাছাড়াও এটা তো ডুয়েল বি ভিডিওর অপশন আছে, 64 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সামনে থাকতেছে, আপনার 16 মেগাপিক্সেলের ক্যামেরা, সব কিছু বলা যায় এটা আমাদের একটা দুর্দান্ত আপনার পারফরমেন্সের ডিভাইস। হেলিও G99 processor কিন্তু আমরা এই ফোনটার সাথে দিয়ে দিচ্ছি। আপনি এটাতে আমাদের শোরুম থেকে এই ফোনটা যারা পারচেস করবে তাদের জন্য থাকতেছে আপনার এয়ারপডস কিংবা আপনি নেক ব্যান্ড কিংবা ওয়ানপ্লাসের buds, OTG pop socket, money bag, water pot সহ সব কিছু মিলে আপনার 8টা কি 10টা গিফট পাবেন আমাদের শোরুমের পক্ষ থেকে। এরপর যে ডিভাইসটা দেখাচ্ছি সেটা হলো নোট 30 pro। এই ফোনটা যারা কিনবেন ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন 3000 টাকার ডিসকাউন্ট।
বলেন কি ভাই, 3000 টাকা ডিসকাউন্ট?
3000 টাকা ডিসকাউন্ট, ঈদ অফার এখনও পেয়ে যাচ্ছেন আপনি। এটার প্রাইসটা ছিল বর্তমানে, মানে এর আগে প্রাইসটা ছিল 28,000 টাকা, ইনস্ট্যান্ট 3000 টাকা ডিসকাউন্টে বর্তমান প্রাইস হলো 24,999 টাকা।
ও ও,
এটাতে পাচ্ছেন 15 ওয়াটের ওয়্যারলেস চার্জার, রেগুলার চার্জার থাকতেছে 68 ওয়াট। এছাড়াও 108 মেগাপিক্সেলের ক্যামেরা, সামনে থাকতেছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা। আপনি কিন্তু এই ফোনটাতে পাচ্ছেন বাইপাস চার্জিংয়ের সুবিধা। আপনি যদি ফোনটা দেখা গেছে স্ক্রল করতে করতে চার্জ শেষ হয়ে যায়, আপনি যদি চার্জার লাগিয়েও যদি ফোনটা ইউজ করেন কখন এটা হিটিং হবে না, এই গ্যারান্টি আমি দিচ্ছি। আপনার মনে হয় এটা অফিসিয়ালিভাবে আপনাকে এটা কমিউনিকেশন করা, কোনো হিটিং হবে না।
কোনো হিট হবে না।
জাস্ট এটা দেখা গেছে চার্জারটা আপনার ডিরেক্টলি চার্জটা চলে যাবে প্রসেসরে, মানে আপনার ল্যাপটপ যেভাবে আমরা সাধারণত ইউজ করি এটা জাস্ট ওইভাবে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফোনটাতে আপনার এখন বর্তমান তো প্রাইসটা বললাম 25,000 টাকা, এবং কি এই ফোনটাতে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হলো গোল্ড কালার আর একটা থাকতেছে ব্ল্যাক কালার। আর এই ফোনটার সাথে থাকতেছে আমরা টোটালি আপনার 10টা থেকে 12টা গিফট আইটেম দিচ্ছি। এয়ারপডস থাকতেছে, স্পিকার থাকতেছে, সেলফি স্টিক থাকতেছে, তারপর আপনার দেখা গেছে ওটিজি পপ সকেট সহ নানান ধরনের ব্যাগ, অনলাইন এরকম মিলে এটাও 10টা 12টা গিফট থাকবে। সব কিছু গিফট আপনি মনে করেন পছন্দ মতো করে এখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, যারা নিতে চান তারা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনার পছন্দের ফোনটি অর্ডার করে ফেলতে পারেন। আর অনেক প্রতারক চক্র আছে যারা মানে 30,000 টাকা দামের ফোন 3,000 টাকা মানে ট্যাগলাইন দিয়ে আমাদের ভিডিও চুরি করে তা একটা মন মতো পেজ বানিয়ে তারা দিচ্ছে। ওইরকম প্রতারণার শিকার কেউ হবেন না। অবশ্যই ভিডিও কলে 1 টাকা দিলেও ভিডিও কলের মাধ্যমে আগে দেখবেন যে ভাইয়াদের দেখবেন, আমরা যাদের ভিডিও করে থাকি তাদের মুখ দেখবেন, তাদেরকে দেখবেন, ফোন দেখবেন, গিফট দেখবেন, তারপরে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করবেন টাকা দিয়ে। ভাইয়া তারপর
এরপর যে ডিভাইসটা দেখাচ্ছে সেটা হলো আমাদের রেগুলার ডিভাইস hot 30i, যেটা থাকতেছে কম রেঞ্জের ভিতর আপনার দেখা গেছে হাই কনফিগার। এই ফোনটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, তাছাড়া আপনার 5000 mAh এর আপনার ব্যাটারি, আপনার টাইপ সি চার্জার। আপনার এই ফোনটাতে পাচ্ছেন হেলিও G37 processor, 90 Hz screen রিফ্রেশের, side mounted fingerprint. এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হলো আপনার 4 জিবি 64 জিবি, আর একটা থাকতেছে আপনার 4 জিবি 128 জিবি। এটাতে মূলত তিনটা কালার ভেরিয়েন্ট হয়, ব্লু কালার, ব্ল্যাক কালার এবং কি গোল্ড কালার। আপনি সবগুলো কালারই আমাদের শপে আপনি অ্যাভেলেবেল থাকতেছে। 4 64-এর প্রাইস হলো 10,499 টাকা, আর 4 128-এর প্রাইসটা হলো আপনার 11,999 টাকা। এই ফোনটা যারা আমাদের শপ থেকে কিনতেছেন তাদের জন্য দেখা গেছে ভালো কিছু এক্সক্লুসিভ অফার থাকতেছে। আপনি বরাবরের মতো দেখা গেছে bag, water pot, OTG, pop socket, glass protector সহ সব মিলে আমরা টোটালি 6টা কি 7টা গিফট আইটেম এটার সাথে দিয়ে দিচ্ছি। এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো আমাদের hot 40i ডিভাইসটা।
হট 48-এ থাকতেছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি আপনার মেমোরি, এটার সাথে থাকতেছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। তাছাড়া এই ফোনটাতে আপনার দেখা গেছে হাই কনফিগার এমনকি হাই ক্যামেরা লেন্স দেওয়া আছে। আপনি এটার পিছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল, এমনকি এই একটা ডিভাইস যেটা মিড রেঞ্জ আপনি সামনে ক্যামেরা পাচ্ছেন 32 মেগাপিক্সেল। তাছাড়া এটাতে আপনি গেমিং প্রসেসর দেওয়া আছে, যারা দেখা গেছে হাই পারপাসে গেমস করতে চান তাদের জন্য দেখা গেছে এই ফোনটা খুবই বেটার হবে। এছাড়া 90 হার্জ স্ক্রিন রিফ্রেশ রেট, এটাতে থাকতেছে আপনার ম্যাজিক রিংয়ের সুবিধা, যেটা অন্য ব্র্যান্ডের ডিভাইসে বা সাধারণত আপনার দেখা যাচ্ছে অন্য আমাদের আর কোনো ডিভাইসে লো রেঞ্জের ভিতরে দেওয়া নাই। তো এই ফোনটার মূলত আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট হয়, একটা হলো আপনার ব্লু কালার, আর একটা হবে গোল্ড কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। সো সব কিছু মিলে আমাদের দেখা গেছে এই ফোনটার প্রাইসটা দাঁড়াচ্ছে 13,999 টাকা। এমনকি এই ফোনটা যারা নেবেন তাদের এই শোরুম থেকে থাকতেছে একটা নিক ব্যান্ড, লেনোভো কিংবা ইউসি নিক ব্যান্ড, যেটা আমাদের অ্যাভেলেবেল থাকবে, যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। তারপর ওয়ালেট থাকতেছে, আপনার মামপট থাকবে, ওটিজি, পপ সকেট, সব মিলিয়ে 8টা কি 10টার মতো গিফট আমরা এই শোরুম থেকে দিয়ে দিচ্ছি। এরপর আমরা যে ডিভাইসটা দেখাবো সেটা হলো hot 30। hot 30 আমাদের আপনার দুইটা ভেরিয়েন্টের ডিভাইস পাবেন, একটা হলো 4 জিবি 128 জিবি, আর একটা থাকতেছে 8 জিবি 128 জিবি। দুইটা ডিভাইসে আপনার দেখা গেছে সব থেকে হাই কনফিগার পাচ্ছেন। এটাতে আপনার পাচ্ছেন হেলিও G88-এর প্রসেসর। সাধারণত আমরা দেখা গেছে কম প্রাইসে ভালো দেখা গেছে প্রসেসর চাচ্ছি বা আপনার দেখা গেছে আপনার ফাস্ট চার্জিং ওয়াট চাচ্ছি, তাদের জন্য দেখা গেছে এই ডিভাইসটা বেস্ট হবে। কারণ এটাতে থাকতেছে আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জার। আপনি 4 128 নেন এমনকি 8 128 যেটাই নেন না কেন, আপনার দুটোতে 33 ওয়াটের ফাস্ট চার্জার, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, এমনকি ফুল HD+ আপনার ডিসপ্লে তো থাকতেছেই। তাছাড়া আপনার এই ফোনটাতে থাকতেছে side mounted fingerprint, 90 hertz screen refresh rate, 4 GB 128 GB price ছিল 14,999 টাকা, এখন বর্তমানে ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্টে বর্তমান প্রাইস হলো 13,999 টাকা। এবং কি এটার 8 জিবি 128 জিবি প্রাইসটা ছিল 16,999 টাকা, এবং এখন বর্তমানে 1000 টাকা ডিসকাউন্টে 15,999 টাকা পাচ্ছেন আমাদের শপের পক্ষ থেকে, 1000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
এবং কি গিফট এটার সাথে থাকতেছে টোটালি
আর গিফট সাথে কয়টা? মানে 10টা গিফট, আবার 1000 টাকা ডিসকাউন্ট।
10টা গিফট এবং কি 1000 টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেনই। এটারও আপনার মনে করেন দুইটা কালার থাকবে, ব্ল্যাক কালার, গ্রিন কালার, এমনকি মাঝে মাঝে দেখা গেছে কালার অ্যাভেলেবল থাকবে, হোয়াইট কালারটাও পাবেন আমাদের শপের পক্ষ থেকে। এবং কি যারা 4 128টা নেবেন তাদের জন্য থাকতেছে লেনোভো মানি ব্যাগ, তাছাড়া আপনার ওয়াটার পট ব্যাগ। কিন্তু যারা 8 128টা নেবেন তাদের জন্য স্পেশালি আরেকটা গিফট থাকবে। আপনি নিক ব্যান্ডের পাশাপাশি আপনি আরেকটা অপশন চয়েস করে নিতে পারেন, সেটা হলো স্পিকার, যেটা 4 128-এ থাকবে না। এরপর যে ডিভাইসটা দেখাবো এটা হলো আমাদের হট 40 pro ডিভাইস, যেটা দেখা গেছে সব থেকে হাইপ ক্রিয়েট করা ডিভাইস। আপনার 20,000 টাকার ভিতরে সব দিক থেকে যদি ভালো একটা ডিভাইস আপনি খুঁজেন তাহলে আমি বলবো আপনি নিঃসন্দেহে হট 40 প্রোটা আপনি চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন। এর কারণ হলো এটাতে থাকতেছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, 120 হার্টজ রিফ্রেশ রেট। তাছাড়া আপনার এটাতে সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা তো পাচ্ছেনই, হেলিও G99-এর প্রসেসর, আপনার এটাতে থাকতেছে ডুয়েল বি ভিডিওর অপশন। এটাতে মূলত বাংলাদেশ তিনটা কালার ভেরিয়েন্টে ঢুকছে, গ্রিন কালার, ব্ল্যাক কালার, আরেকটা হবে আপনার গোল্ড কালার। সবগুলো কালারই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কি এই ফোনটার বর্তমান প্রাইস হলো 19,999 টাকা। আমাদের শপের পক্ষ থেকে যারা ডিভাইসটা পারচেস করবে তাদের জন্য থাকতেছে 10টা থেকে 11টা গিফট আইটেম। এটার সাথে থাকতেছে এয়ারপডস, আপনার সেলফি স্টিক। আপনি দেখা গেছে এয়ারপডস পছন্দ না হলে আপনি ওয়ানপ্লাসের বাডস নিতে পারবেন কিংবা নিকব্যান্ড পছন্দ মতো করে নিতে পারবেন। ওয়ালেট বরাবরের মতো থাকতেছে, ওয়াটার পট, সব কিছু মিলে দেখা গেছে 10টা কি 11টা গিফট আইটেম আমাদের শপের পক্ষ থেকে এই ডিভাইসটার সাথে দিয়ে দিচ্ছি। তো সব কিছু মিলে আমাদের আপনার ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। স্ক্রিনে যে ভেসে থাকা নাম্বারটা থাকতেছে আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর কুরিয়ারে যারা প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সব কিছু আপনার দেখা গেছে দেখে বুঝে আপনি প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন, এমনকি আপনার ফোন হাতে পাওয়ার পর টাকাটা আপনি তার ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিন নেবেন। সব সময় আমাদের পাশে থাকবেন, এমনকি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, এমনকি আপনার পরবর্তী নেক্সট ভিডিওটা দেখার জন্য অবভিয়াসলি আমাদের সাথে থাকবেন। আমাদের শপের অ্যাড্রেসটা যদি জানা না থাকে আমি আবার একটু বলে দেই, আমাদের লোকেশনটা হলো মিরপুর 1 নাম্বার সিটি ব্যাংকের অপোজিট, সোনালী ব্যাংকের নিচে, শপ নাম্বার হলো 6, সঙ্গীতা সুপার মার্কেটের নিচে আমাদের শোরুমটি। লোকেশন অনুযায়ী যদি আপনারা আসেন আমাদেরকে পেয়ে যাবেন। আর বরাবরের মতো দেখা গেছে আমরা তো অবভিয়াসলি থাকবোই। তো সবাইকে আসসালামু আলাইকুম।